চাঁদ সদাগর চেষ্টা করেছিলেন, যত রকম সাবধানতা অবলম্বন করা সম্ভব সবই করেছিলেন। লৌহবাসর ঘর, নিখুঁত প্রহরা, মন্ত্রবলে রক্ষা কবচ, কিছুই বাদ দেননি। তবু ভাগ্যের লিখন অমোঘ। মনসা দেবীর পাঠানো কালনাগিনী সেই নিখুঁত প্রাচীর ভেদ করে এলো এবং বিষাক্ত দাঁতের এক দংশনেই লক্ষিন্দরের প্রাণহানি ঘটল। চাঁদ নির্বাক হয়ে গেলেন। ছয় ছেলের মৃত্যুর পর এই একমাত্র সন্তানকে তিনি রক্ষা করতে চেয়েছিলেন প্রাণপণে, কিন্তু দেবীর অভিশাপকে রোখা যায়নি। কিন্তু তখনই উঠে দাঁড়ালেন বেহুলা। তার কণ্ঠে অটল দৃঢ়তা, আমি হার মানব না, আমার স্বামীকে আমি ফিরিয়ে আনব, মৃত্যুকে আমি মেনে নেব না, স্বামীকে নিয়ে দেবলোক পর্যন্ত যাব, প্রাণ যদি থাকে প্রাণ ফিরে আনব। চাঁদ তাকে অনেক বুঝিয়েছিলেন, কিন্তু বেহুলার চোখে জল থাকলেও কণ্ঠে ছিল না কোনো দ্বিধা। সে জানিয়ে দিল, লক্ষিন্দরকে নিয়ে ভেলায় চেপে ভেসে যাবে। তখনই কলাগাছ কেটে বিশাল ভেলা তৈরি করা হলো। চাঁদ সদাগর আশীর্বাদ করলেন, যাও মা, তোমার শক্তি আর সতীত্বই তোমার রক্ষা কবচ হবে। সেই ভেলায় বেহুলা বসে পড়লেন স্বামীর নিথর দেহ নিয়ে। স্তব্ধ কণ্ঠে সে স্বামীকে বললে, আমি তোমাকে ঠিক ফিরিয়ে আনব। ভেলার যাত্রা শুরু হলো। নদীর স্রোত তাকে বহু দূরে নিয়ে চলল। কয়েকদিন পর নদীর ধারে কিছু ডাকাত চোখে পড়ল। তারা চেঁচাতে লাগল, ভেলাটা থামাতে বলল। হাতে তাদের অস্ত্র, চোখে লোভ। তারা ভাবল, এত সুন্দরী নারী, নিশ্চয়ই ধনসম্পদও আছে। কিন্তু যখন তারা নৌকা বেয়ে কাছে এলো, হঠাৎ অদ্ভুতভাবে নৌকোগুলো ডুবে গেল নদীতে। বেহুলা কিছুই বুঝল না, শুধু কানে এলো আতঙ্কিত চিৎকার। সে জানত না, কিন্তু আসলে মনসা দেবী আড়াল থেকে তাকে রক্ষা করলেন। এক রাতে ভেলার চারপাশে জঙ্গল ঘন হয়ে এলো। সেই জঙ্গল থেকে বেরিয়ে এলো একদল হিংস্র নেকড়ে আর শেয়াল। তারা ক্ষুধার্ত চোখে ভেলার দিকে তাকালো। ভয়ে বেহুলার শরীর কেঁপে উঠল। কিন্তু আশ্চর্যের বিষয়, প্রাণীগুলো হঠাৎই পিছিয়ে গেল, যেন অদৃশ্য কোনো শক্তি তাদের ভয় দেখালো। এইভাবে দিন কেটে গেল। প্রতিটি বিপদ যেন হঠাৎ করেই সরে যাচ্ছে। বেহুলা কিছুই বুঝতে পারছিল না, আসলে দেবী পদ্মাবতী নিজেই তাকে রক্ষা করছিলেন। কারণ মনসা জানেন, মর্তে পুজো পেতে বেহুলাই তার একমাত্র ভরসা। মাসের পর মাস কেটে গেল। নদীর বুকে একা ভেসে চলা, ক্ষুধা, তৃষ্ণা, একাকিত্ব আর শোক সবই বেহুলার সঙ্গী।
লক্ষিন্দরের দেহ ধীরে ধীরে ক্ষয়ে কেবল হাড়গোড়ের পুঁটলি হয়ে উঠল। তবু বেহুলার বিশ্বাস টলল না। সে সেই হাড়গোড়কে সযত্নে কাপড়ে জড়িয়ে বুকের কাছে রাখল। অবশেষে একদিন ভেলা গিয়ে থামল এক নদীর ঘাটে। বেহুলা নেমে চারদিকে তাকালো। সেখানে এক ধোপানি বসে কাপড় ধুচ্ছে। তার ছেলে দুষ্টুমি করছিল, জল ছিটাচ্ছিল, মাকে বিরক্ত করছিল। ধোপানি বিরক্ত হয়ে হঠাৎ মন্ত্র পড়ল। ছেলেটা মুহূর্তেই নিথর হয়ে পড়ল। বেহুলা বিস্ময়ে দেখল। কাজ শেষ করে ধোপানি আবার জল ছিটিয়ে দিলেন, আর ছেলেটি উঠে হাসতে হাসতে ছুটে গেল। বেহুলার বুক ধকধক করতে লাগল। সে ধোপানির সামনে হাত জোড় করে বলল, মা, তুমি যদি মৃতকে জীবিত করতে পারো তবে আমার স্বামীকেও ফিরিয়ে দাও। ধোপানি মৃদু হেসে বললেন, না মা, আমি পারি না। আমি তো শুধু আমার ছেলেকে সাময়িকভাবে স্তব্ধ করি। তোমার স্বামীকে ফেরানো আমার সাধ্য নয়। তবে আমি তোমাকে দেবসভায় নিয়ে যেতে পারি, সেখানেই তোমার স্বামীর ফেরানোর বিচার হবে। ধোপানির সহায়তায় বেহুলা পৌঁছলেন দেবসভায়। সেখানে দেবাদিদেব মহাদেব, দেবী পার্বতী, দেবরাজ ইন্দ্র, সব দেবতারা একত্র। বেহুলা কাঁদতে কাঁদতে দেবতাদের সামনে প্রণাম করলেন। কিন্তু শুধু অশ্রু নয়, তিনি জানতেন দেবতাদের প্রসন্ন করার একমাত্র পথ তার সাধনা, তার নৃত্য আর গীত। তখন বেহুলা দেবসভায় গাইতে শুরু করলেন স্বামী ভক্তির গান, সতীত্বের গান, জীবনের গান। তার কণ্ঠে ব্যথা ছিল, তবু সেই ব্যথাই দেবতাদের হৃদয় নরম করে দিল। তার নৃত্যে ছিল অদম্য শক্তি, অচঞ্চল প্রেম। দেবতারা বিমোহিত হলেন। মহাদেব স্বয়ং বললেন, এমন সতী, এমন স্ত্রীভক্তি আমরা আগে দেখিনি। মনসা, তুমি নিজেও তো শিবকন্যা, এই নারীর ভক্তিকে তুমি প্রত্যাখ্যান করতে পারো না। মহাদেব তখন মনসাকে আদেশ করলেন, মনসা, লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দাও। শুধু তাই নয়, চাঁদের পূর্বে নিহত ছয় ছেলে, ধন্বন্তরী, সপ্তডিঙা সব ফিরিয়ে দাও। মনসা তখন স্থির হয়ে রইলেন। তার চোখে জল জলে আগুন। কত অপমান, কত লাঞ্ছনা তিনি সয়েছেন চাঁদের কারণে। দেবীর কণ্ঠে অভিমান ভেসে এলো, হে মহাদেব, চাঁদ কি আমাকে কখনো স্বীকৃতি দিয়েছে? সে কি আমাকে দেবী জেনে পুজো করেছে? না, বরং সব সময় তিরস্কার করেছে, আমার পুজো নিষিদ্ধ করেছে। এমন অবাধ্যকে কি করে আমি ক্ষমা করব? দেবরাজ ইন্দ্র নরম গলায় বললেন, মনসা, এ শুধু চাঁদের কথা নয়। দেখো বেহুলার সতীত্ব, তার অটল বিশ্বাস, সে তো তোমার ভক্তিরই প্রতিমূর্তি।
মনসা দীর্ঘক্ষণ নীরব থাকলেন। তার চোখে একদিকে প্রতিশোধের আগুন, অন্যদিকে বেহুলার ভক্তির আলো। মনসা গভীর শ্বাস নিয়ে ধীরে ধীরে বললেন, ঠিক আছে, কিন্তু এক শর্তে, চাঁদ আমাকে পুজো করবে, বেহুলাকে আমি নিরাশ করব না। বেহুলা হাত জোড় করে বললেন, আমি কথা দিচ্ছি মা, শ্বশুরমশাইকে দিয়ে আমি তোমার পুজো অবশ্য করাবো। আমার কথা উনি ফেলতে পারবেন না। মনসার অলৌকিক শক্তিতে আবার জীবিত হলেন লক্ষিন্দর। পুনর্জীবন পেল ছয় ভাই, সপ্তডিঙা, ধন্বন্তরী। বেহুলা আনন্দে ভেঙে পড়লেন, স্বামীকে বুকে জড়িয়ে ধরলেন। বেহুলা স্বামী ও সবাইকে নিয়ে ফিরে এলেন মর্তে। চাঁদ প্রথমে অবিশ্বাস করলেন, কিন্তু যখন দেখলেন তার সাত ছেলেই জীবিত, তখন তিনি নির্বাক হয়ে গেলেন। বেহুলা বললেন, বাবা, আজ দেবী পদ্মাবতীর আশীর্বাদে আমরা ফিরে পেয়েছি সবকিছু। তোমাকে দেবী মনসার পূজা দিতেই হবে। আমি যে কথা দিয়েছি বাবা। চাঁদ তখনও দ্বিধায় ছিলেন। তিনি মহাদেবের একনিষ্ঠ ভক্ত, তাই বললেন, সতী বেহুলা যখন কথা দিয়েছে তার অন্যথা হবে না। কিন্তু আমি ডান হাতে মহাদেবের পুজো করি, মনসাকে যদি মানি তবে বাম হাতে পুজো করব। মনসা এই সমঝোতাকে মেনে নিলেন। তার কাছে আসল জয় হল মর্তে তার পূজা প্রচলিত হল এবং দেবসভায়ও তিনি স্থায়ী আসন লাভ করলেন। এইভাবে মনসা অবশেষে জয়ী হলেন। চাঁদের অবাধ্যতা ভাঙল, বেহুলার সতীত্বের জয় হল। কিন্তু এই কাহিনীর প্রকৃত নায়িকা হল বেহুলা। তার অদম্য বিশ্বাস, অশেষ ভক্তি, অসীম ধৈর্য আর অটল প্রেম, এই সব মিলিয়ে তিনি ইতিহাসে স্থান পেলেন সতীত্বের প্রতীক হয়ে। মনসামঙ্গল তাই শুধু এক দেবীর জয়গাথা নয়, এটি এক নারীর সংগ্রামের, প্রেমের আর অবিচল বিশ্বাসের কাহিনী।